নমস্কার বন্ধুগণ, আমাদের এই BongTeach Defence Academy তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। তো আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব বিভিন্ন বিখ্যাত ব্যাক্তিদের সমাধিস্থল, এছাড়াও ওই ব্যক্তিত্ব সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আমরা জানবো এবং যেগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, তো সমাধিস্থলের পাশাপাশি আরও প্রচুর ইনফরমেশন তোমরা আজকের এই ক্লাসটির মাধ্যমে পেয়ে যাবে। তো ক্লাসটা শুরু করার আগে একটা কথা আমি তোমাদের বলে দিই। দেখো, এই BongTeach Defence Academy আমি তোমাদের জন্য নতুনভাবে শুরু করেছি। তো তোমরা যারা যারা ডিফেন্সের পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছ, যেমন পশ্চিমবঙ্গ পুলিশ, এছাড়াও Kolkata police, SSC GD, railway protection force, এই সমস্ত এক্সামের জন্য জিকে থেকে সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাস এবং প্রত্যেকটা ক্লাসের পিডিএফ তোমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। তো যারা নতুন রয়েছে প্রত্যেককে অনুরোধ করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে প্রত্যেকেই যুক্ত হয়ে যাও এ ধরনের সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। তো দেখো, এখানে বিভিন্ন বিখ্যাত ব্যাক্তিদের সমাধিস্থলের মধ্যে প্রথমে যিনি রয়েছেন তিনি হলেন মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি গান্ধীজি নামে পরিচিত। তিনি জন্মগ্রহণ করেছিলেন 2রা অক্টোবর 1869 সালে এবং মারা যান 30শে জানুয়ারি 1948 সালে। আমরা জানি যে 30শে জানুয়ারি তিনি মারা গিয়েছিলেন বলে এই দিনটিকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করে থাকি। আচ্ছা, ওনার সমাধিস্থল হচ্ছে রাজঘাট, দিল্লিতে অবস্থিত। দেখো, এটা হচ্ছে আজকের আমাদের ক্লাসের টপিক যে আমরা প্রত্যেকজন ব্যক্তিত্বের সমাধিস্থল জানবো। তার পাশাপাশি আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো যেগুলো কিন্তু আমাদের পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। দেখো, এখানে মনে রাখবে গান্ধীজিকে মহাত্মা উপাধি কে দিয়েছিলেন? আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে। জাতির জনক কে বলেছিলেন গান্ধীজিকে? নেতাজি সুভাষচন্দ্র বসু। ঠিক আছে, তো এই যে এক্সট্রা ইনফরমেশনগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। মানে আমি তোমাদের ক্লাসটা এইভাবে করিয়ে দিতে পারতাম যে প্রত্যেকটা ব্যক্তি এবং তার সমাধিস্থল তোমাদের বলে দিলাম, কিন্তু আমি চাই প্রত্যেকটা ক্লাস থেকে তোমরা এক্সট্রা ইনফরমেশন পাও যেগুলো তোমরা পরীক্ষার জন্য হেল্প করবে তোমাদেরকে। ঠিক আছে, এরপরে যিনি রয়েছেন পণ্ডিত জওহরলাল নেহরু, জন্মগ্রহণ করেন 14ই নভেম্বর কত সালে? 1889 সালে এবং মারা গিয়েছিলেন 27শে মে 1964 সালে। ঠিক আছে, এনার সমাধিস্থল হচ্ছে শান্তিবন, দিল্লি। আচ্ছা, পণ্ডিত জওহরলাল নেহরু আমরা জানি স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তিনি এবং 14ই নভেম্বর ওনার জন্মদিন উপলক্ষে ওই দিনটি আমরা শিশু দিবস হিসেবে পালন করে থাকি। খুব ইম্পর্ট্যান্ট, ভালো করে মনে রাখবে যে 14ই নভেম্বর কার জন্মদিন উপলক্ষে শিশু দিবস পালিত হয়? পণ্ডিত জওহরলাল নেহরু। এছাড়াও তার উল্লেখযোগ্য গ্রন্থের নাম মনে রাখবে ডিসকভারি অফ ইন্ডিয়া। এটা কিন্তু বহুবার পরীক্ষায় এসেছে যে ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতাকে? পণ্ডিত জওহরলাল নেহরু। এবং ভারতরত্ন পুরস্কার পান 1955 সালে। চলো, এরপরে দেখো রয়েছে লাল বাহাদুর শাস্ত্রী। আচ্ছা, ইনি ছিলেন আমাদের ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী। জন্মগ্রহণ করেন 2রা অক্টোবর 1904-এ এবং মারা যান 11ই জানুয়ারি 1966-তে। আচ্ছা, সমাধিস্থলটা মনে রাখবে বিজয়ঘাট, দিল্লি। ঠিক আছে, তাহলে লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল কোথায়? বিজয়ঘাট, দিল্লি। আচ্ছা, ইনি ছিলেন, বললাম যে ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন। এছাড়াও তিনি স্লোগান দিয়েছিলেন জয় জওয়ান জয় কিষান। এটা পরীক্ষায় বহুবার এসেছে, জয় জওয়ান জয় কিষান এই স্লোগানটি কে দিয়েছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী। খুব ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে।
এরপরে অটল বিহারী বাজপেয়ী, ওনার সমাধিস্থল দেখো সদৈব অটল বা স্মৃতিস্থল, দিল্লি। ঠিক আছে, জন্মগ্রহণ করেন 25শে ডিসেম্বর 1924, মারা যান 16ই আগস্ট 2018-তে। ইনি ছিলেন ভারতের দশম প্রধানমন্ত্রী। ভারতরত্ন পুরস্কার পান 2015 সালে। এছাড়াও পদ্মবিভূষণ পুরস্কারে সম্মানিত করা হয় কত সালে? 1992 সালে। ঠিক আছে, ভালো করে মনে রাখবে, সমাধিস্থল হচ্ছে স্মৃতিস্থল বা সদৈব অটল। ঠিক আছে, অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থল, যেটা কোথায় রয়েছে? দিল্লিতে। এরপরে দেখো ডক্টর বি আর আম্বেদকর, ভীষণ ইম্পর্টেন্ট, সমাধিস্থলটা বহুবার পরীক্ষা এসেছে, খুব ভালো করে মনে রাখবে। ডক্টর বি আর আম্বেদকর যিনি আমাদের ভারতীয় সংবিধানের রচয়িতা, তো ওনার সমাধিস্থল হচ্ছে চৈত্যভূমি, যেটা দাদার মহারাষ্ট্রে অবস্থিত। বললাম আমি আমাদের ভারতীয় সংবিধানের জনক বা রচয়িতা বলা হয় ওনাকে। খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন তিনি এবং ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন 31শে মার্চ 1990 সালে। ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট, সমাধিস্থলটা খুব ভালো করে মনে রাখবে, চৈত্যভূমি, যেটা দাদার মহারাষ্ট্রে অবস্থিত। এরপরে দেখো রয়েছে চৌধুরী চরণ সিং, সমাধিস্থল হচ্ছে কিষানঘাট, দিল্লি। ইনি ছিলেন ভারতের পঞ্চম প্রধানমন্ত্রী, এছাড়াও হচ্ছেন ভারতের তৃতীয় উপপ্রধানমন্ত্রী। ঠিক আছে, ডেপুটি প্রাইম মিনিস্টার, খুব ইম্পর্টেন্ট মনে রাখবে। এছাড়াও 23শে ডিসেম্বর এনার জন্মদিন উপলক্ষে আমরা কি কিষাণ দিবস পালন করে থাকি। এটা ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, খুব ভালো করে মনে রাখবে। প্রত্যেকটা লাইন আমি বারবার বলছি এখান থেকে ইম্পর্টেন্ট, তাই প্রত্যেকেই ক্লাসের পিডিএফ অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করবে এবং পরীক্ষার আগে এই পিডিএফগুলো আরও একবার চোখ বুলিয়ে নেবে। ক্লাসটা দেখার পাশাপাশি পিডিএফগুলো পড়ে নিলে তোমাদের পরীক্ষা এগুলো প্রত্যেকটা লাইন খুব ভালো করে মনে থাকবে। আর আরেকটা জিনিস বলে দিই, এরম নয় যে আমি পিডিএফটা দিয়ে দেবো সেখানে তোমরা ক্লাসটা করবে না, ক্লাস করলে জিনিস অনেক বেশি মনে থাকবে। তোমরা একবার পড়বে আর আমি তোমাদের বুঝিয়ে দেবো, তার মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স রয়েছে। তাই প্রত্যেকেই ক্লাস অ্যাটেন্ড করবে এবং ক্লাসের পিডিএফ তোমরা টেলিগ্রামে গিয়ে নেবে এবং ডেলি কুইজগুলো অবশ্যই প্রত্যেকেই দেবে। এরপরে দেখো রয়েছে মোরারজি দেশাই, ইনি ভারতের চতুর্থ প্রধানমন্ত্রী। 29শে ফেব্রুয়ারি 1896 জন্মগ্রহণ করেন, 10শে এপ্রিল 1995 মারা যান। সমাধিস্থল মনে রাখবে অভয়ঘাট, ঠিক আছে, যেটা মনে রাখবে অভয়ঘাট আমেদাবাদ, এটা হচ্ছে মোরারজি দেশাইয়ের সমাধিস্থল। ঠিক আছে, তাহলে এখান থেকে প্রশ্ন কেমন আসবে, অভয়ঘাট কার সমাধিস্থল বা মোরারজি দেশাইয়ের সমাধিস্থলের নাম কি? অভয়ঘাট কোথায় অবস্থিত? আমেদাবাদে। বললাম যে ভারতের চতুর্থ প্রধানমন্ত্রী ছিলেন, ভারতরত্ন পুরস্কার পান 1991 সালে। ক্লিয়ার হয়েছে প্রত্যেকেরই? এরপরে দেখো রয়েছে ইন্দিরা গান্ধী, জন্মগ্রহণ করেন 19শে নভেম্বর 1917 সালে, মারা যান 31শে অক্টোবর 1984 সালে। সমাধিস্থলটা ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। ইনি ছিলেন আমাদের ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। সমাধিস্থল হচ্ছে শক্তিস্থল, দিল্লি। ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, এছাড়াও তিনি গরিবি হাটাও স্লোগানটি দিয়েছিলেন এবং প্রথম মহিলা যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন 1971 সালে। তাহলে প্রত্যেকটা লাইন দেখতে পাচ্ছ এখান থেকে ইম্পর্টেন্ট। পরীক্ষায় প্রশ্ন আসবে গরিবি হাটাও স্লোগানটা কে দেন? ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম কোন মহিলা ভারতরত্ন পুরস্কার পান? ইন্দিরা গান্ধী। কত সালে? 1971 সালে। ফলে প্রত্যেকটা লাইন থেকে কিন্তু এক একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এখান থেকে বেরিয়ে যাচ্ছে দেখো। এরপরে দেখো রয়েছে রাজীব গান্ধী, সমাধিস্থল হচ্ছে বীরভূমি, দিল্লিতে। ঠিক আছে, ইম্পর্টেন্ট মনে রাখবে। ভারতের ষষ্ঠ প্রধানমন্ত্রী, ভারতরত্ন পুরস্কার পান 1991 সালে এবং ভারতের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী, ঠিক আছে, মাত্র 40 বছর বয়সে ইনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। এটা ইম্পর্টেন্ট, রাজীব গান্ধী।
এরপর ডক্টর রাজেন্দ্র প্রসাদ, আমাদের স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি। সমাধিস্থলটা মনে রাখবে মহাপ্রয়াণ ঘাট, যেটা বিহার পাটনাতে রয়েছে। ঠিক আছে, বললাম যে ভারতের প্রথম রাষ্ট্রপতি, ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন কত সালে? 1962 সালে। এছাড়া ওনার দুটো বিখ্যাত গ্রন্থ হচ্ছে একটা যেটা ইন্ডিয়া ডিভাইডেড, এবং আত্মজীবনীর নামটা মনে রাখবে যেটা হচ্ছে আত্মকথা। আচ্ছা, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের আত্মজীবনীর ক্লাস কিন্তু আমি এই চ্যানেলে অলরেডি করিয়েছি, তো ওই ক্লাসের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তো ওই ক্লাসটাও অবশ্যই যারা যারা এখনও দেখোনি একবার গিয়ে দেখে নেবে। এরপরে দেখো ডক্টর শঙ্কর দয়াল শর্মা, এনার সমাধিস্থল হচ্ছে কর্মভূমি দিল্লি। ভারতের নবম রাষ্ট্রপতি এবং ভারতের অষ্টম উপরাষ্ট্রপতি ছিলেন। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। কর্মভূমি হচ্ছে সমাধিস্থল শঙ্কর দয়াল শর্মা। এরপরে গুলজারিলাল নন্দা, সমাধিস্থল নারায়ণঘাট, যেটা হচ্ছে আমেদাবাদে অবস্থিত। আচ্ছা, ইনি ছিলেন ভারতের প্রথম অ্যাক্টিং প্রধানমন্ত্রী বা ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী। ঠিক আছে, he was the first acting prime minister of India. খুব ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। ভারতরত্ন পুরস্কার পান কত সালে? 1997 সালে। খুব ইম্পর্টেন্ট, মারা গিয়েছেন 15 জানুয়ারি 1998। ঠিক আছে, মারা যাওয়ার এক বছর আগে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে। এরপরে জগজীবন রাম, ঠিক আছে, সমাধিস্থলটা মনে রাখবে, সমাধিস্থল হচ্ছে সমতাস্থল, যেটা দিল্লিতে রয়েছে। ঠিক আছে, জগজীবন রাম ইনি ছিলেন আমাদের ভারতের চতুর্থ উপপ্রধানমন্ত্রী। আচ্ছা, 24শে মার্চ 1977 থেকে 28শে জুলাই 1979 পর্যন্ত ভারতের প্রতিরক্ষা মন্ত্রীও ছিলেন তিনি। ঠিক আছে, তাহলে চতুর্থ উপপ্রধানমন্ত্রী, তার পাশাপাশি প্রতিরক্ষা মন্ত্রীও ছিলেন, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। এরপরে অরুণ জেটলি, অরুণ জেটলির সমাধিস্থল হচ্ছে নিগমবোধ ঘাট, যেটা কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। আচ্ছা, অরুণ জেটলি ছিলেন ভারতের অর্থমন্ত্রী, আইনমন্ত্রী এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। এরপরে দেখো ডক্টর এপিজে আব্দুল কালাম, ভীষণ ইম্পর্টেন্ট, সমাধিস্থলটা খুব ভালো করে মনে রাখবে, রামেশ্বরম ঘাট কোথায়? তামিলনাড়ুতে। ঠিক আছে, ডক্টর এপিজে আব্দুল কালাম ইনি ছিলেন ভারতের একাদশ রাষ্ট্রপতি। এছাড়াও পুরস্কার কী কী পান? ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয় 1997 সালে। এছাড়াও দেখো পদ্মবিভূষণ পান 1990 সালে, পদ্মভূষণ পান 1981 সালে। ঠিক আছে, রামেশ্বরম ঘাট তামিলনাড়ু সমাধিস্থল ডক্টর এপিজে আব্দুল কালাম, আমাদের ভারতের একাদশতম রাষ্ট্রপতি। ক্লিয়ার? এরপরে দেখো রয়েছে জল সিং, এনার সমাধিস্থল হচ্ছে একতাস্থল দিল্লি। মনে রাখবে ইনি ছিলেন ভারতের সপ্তম রাষ্ট্রপতি। তো এগুলোই ছিল কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের সমাধিস্থল। তো আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই প্রত্যেকেই কমেন্টে জানিও। আরও একবার বলে দিই যে এটা আমাদের নতুন চ্যানেল, তো যারা নতুন রয়েছে আজকের এই ক্লাসটিতে প্রত্যেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এই ধরনের সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। এই ক্লাসগুলো কিন্তু শুধুমাত্র আমাদের রাজ্য সরকারের পরীক্ষা নয়, এই ক্লাসগুলো তোমাদের SSC GD বা রেলওয়ে প্রোটেকশন ফোর্স এই সমস্ত যে ডিফেন্সের এক্সামগুলো রয়েছে এগুলোর জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখে থাকো তাহলে দেখবে এই টপিকগুলো থেকে কিন্তু একটা বা দুটো প্রশ্ন পরীক্ষায় আসে, এবং তোমরা আশা করছি প্রত্যেকেই জানো যে একটা বা দুটো নাম্বার পরীক্ষায় আমাদের কতটা গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা স্ট্যাটিক জিকের টপিক আমরা পুরো বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং আরও একবার প্রত্যেককেই বলে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাবে ডেলি কুইজ এবং ডেলি ক্লাসের ফ্রি PDF পাওয়ার জন্য।